বাংলাকে কি পাকিস্তান বানানোর চক্রান্ত চলছে? সেদিন অস্ত্র নিয়ে হিন্দু বাঙালি রাস্তায় নামবে, কারুর বাবার ক্ষমতা নেই অস্ত্র থেকে অস্ত্র হাতে বাঙালি হিন্দু নামাকে আটকানোর। ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা রেড রোডের মঞ্চে দাঁড়িয়ে যখন কালকে এত কথা বললেন, হিন্দু ধর্মকে এত অপমান করলেন, তখন বলুন না যে মহরমের মিছিলে আপনারা অস্ত্র প্রদর্শনী করবেন না। আপনি হিন্দুকে কি বানাতে চান? হিন্দুকে আপনি দুর্বল বানাতে চান, দুর্বল প্রতিপন্ন করতে চান, ওই মোথাবাড়ি বানাতে চান? একের পর এক হিন্দু বাড়ি ধ্বংস হবে, হিন্দু দোকান ধ্বংস হবে, আর হিন্দুরা নিরস্ত্র থেকে চুপ থেকে সহ্য করবে।
আমরা দেখছি যে সামনে রামনবমী এবং রামনবমীর যে মিছিল, সেই মিছিল নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জট তৈরি হয়েছে এবং বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বারবারই বলছে আমরাও পথে নামবো। তৃণমূল কংগ্রেস কি এই যে রামনবমীর মিছিল, মিছিলকে আটকাতে পথে নামবে নাকি রামনবমীর হয়ে রামের জন্য হাঁটতে হাঁটার জন্য পথে নামবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গের মানুষ রামের নামে ঐক্যবদ্ধ হচ্ছে। রামের নামে এবছর রামনবমীর মিছিলে প্রায় আড়াই কোটি মানুষ পথে নামবে। তো তৃণমূল কংগ্রেস চাইছে অশান্তি সৃষ্টি করতে, যাতে হিন্দু ভোট ঐক্যবদ্ধ না হয়, যাতে রামের নামে মানুষ ঐক্যবদ্ধ না হয়। বাংলাদেশ দেখার পর, চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপর আক্রমণ দেখার পর, অতি সম্প্রতি গতকাল যেভাবে হিরণময় প্রভুর ওপর আক্রমণ হয়েছে, এই সব কিছুর পরে বাংলার হিন্দুরা একজোট হচ্ছে। মোথাবাড়ি দেখার পর বাংলার হিন্দুরা বুঝতে পারছে যে আর আমাদের কাছে বাঁচার কোনো রাস্তা নেই যদি আমরা জাতি, রাজনীতি এইসবের ঊর্ধ্বে উঠে না একজোট হই। আর যদি হিন্দুরা একজোট হয়ে যায় তাহলে তৃণমূলের পতন সুনিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুসলিম ভোট ব্যাংককে তোষণের রাজনীতির পতন অবশ্যম্ভাবী। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে তথা তৃণমূল কংগ্রেস জানে। তাই তৃণমূল কংগ্রেস চাইছে পরিকল্পিতভাবে অশান্তি সৃষ্টি করতে, যাতে রামনবমীর মিছিল নিয়ে, রামনবমীর উদযাপন নিয়ে সারা বাংলা জুড়ে একটা সন্ত্রাসের আবহ তৈরি হয়। সেই সন্ত্রাসের আবহকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার মুসলিম ভোট ব্যাংককে এক জায়গায় করতে পারেন এবং হিন্দু বাঙালির মনের ভিতর একটা ভীতি সঞ্চার করতে পারে, একটা ফিয়ার সাইকোসিস তৈরি করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনা দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি নানা সময় এই পরিকল্পনা করেছে। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে আপনারা দেখেছেন হাওড়া থেকে হাওড়ার ডোমজুড়, চন্দননগর, হুগলিতে এরকম বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি হয়েছে এবং এনআইএ যখন তদন্ত তদন্ত করতে এসেছে হাইকোর্টের নির্দেশে গ্রেফতারও হয়েছে তৃণমূল কংগ্রেসের কোথাও কাউন্সিলরের আত্মীয় এই সেই। সুতরাং তৃণমূল কংগ্রেস চাইছে পরিকল্পিতভাবে অশান্ত করতে, কিন্তু তৃণমূলের এই চক্রান্তকে সেদিন পশ্চিমবঙ্গের আড়াই কোটি হিন্দু মানুষ যারা পথে নামবেন তারা মানে একদম সফলভাবে রুখে দেবেন।
বারবারই বলা হচ্ছে রামনবমীতে অস্ত্র ব্যবহার করা বারণ। আমরা দেখেছি যে মহরমের যে তাজিয়া বেরোয়, মহরমের তাজিয়ায় কিন্তু একাধিক অস্ত্র ব্যবহার করা হয়। সেখানে দাঁড়িয়ে রামনবমী যেখানে উদযাপন হচ্ছে সেখানে কেন বাধা?
দেখুন, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি কিংবা আমাদের ধর্মীয় আচার আচরণ, সেইটা বেদ বলবে, উপনিষদ বলবে না, সেটার কথা আমরা কার্ল মার্কসের দাস ক্যাপিটাল থেকে জানবো বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাঞ্জলি থেকে জানবো। শস্ত্র পূজন যেমন আমাদের দুর্গাপুজোতেও রয়েছে, আমাদের রাম পুজোতেও রয়েছে, আমাদের রামনবমীর উদযাপনেও রয়েছে। দুষ্টের দমন আর শিষ্টের পালন এ আপনি অস্ত্র ছাড়া করতে পারবেন না। আর এই অস্ত্রের জন্য ধরুন আপনি আজকে আজমল কাসাবের বিরুদ্ধে লড়ছেন, বা ধরুন আপনি আজকে মৌলবাদী শক্তির হয়ে লড়ছেন, শক্তির বিরুদ্ধে লড়ছেন, তার বিরুদ্ধে আপনাকে লড়তে গেলে বন্দুকের জবাব আপনি কি গোলাপ ফুল দিয়ে দেবেন? তরোয়ালের জবাব কি আপনি গোলাপ ফুল দিয়ে দেবেন? তো আমাদের শাস্ত্র, আমাদের বেদ, সামবেদ, অথর্ববেদে তো লেখাই রয়েছে যে অস্ত্র ব্যবহার করতে হবে, অস্ত্রের পুজো করতে হবে। এবং রাম যিনি রাবণ বধ করেছিলেন, দুষ্টের দমন এবং শিষ্টের পালন, তাকে কেন্দ্র করে যে পুজো, সেই পুজোতে আমরা অস্ত্র ব্যবহার করতে পারবো না, আমরা অস্ত্র পূজন করতে পারবো না, আমরা অস্ত্রের প্রদর্শনী করতে পারবো না। এটা হয় নাকি? বাংলাকে কি পাকিস্তান বানানোর চক্রান্ত চলছে? সেদিন অস্ত্র নিয়ে হিন্দু বাঙালি রাস্তায় নামবে, কারুর বাবার ক্ষমতা নেই অস্ত্র থেকে অস্ত্র হাতে বাঙালি হিন্দু নামাকে আটকানোর।
মুখ্যমন্ত্রী তো বারবারই বলছেন এই অস্ত্র নিয়ে পথে নামা বাঙালির শোভা পায় না, বাঙালির কালচার নয়।
এই কথা এই কথাটা উনি গতকাল রেড রোডের মঞ্চে দাঁড়িয়ে মহরম নিয়ে বলতে পারলেন না কেন? ক্ষমতা থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা রেড রোডের মঞ্চে দাঁড়িয়ে যখন কালকে এত কথা বললেন, হিন্দু ধর্মকে এত অপমান করলেন, তখন বলুন না যে মহরমের মিছিলে আপনারা অস্ত্র প্রদর্শনী করবেন না। আমরা তো দেখেছি তৃণমূলের বিধায়করা অস্ত্র নিয়ে মিছিল করেন, মদন মিত্র তরোয়াল হাতে, ছুরি হাতে মিছিল করেছেন মহরমের মিছিলে। তো তাহলে সেই সময় তো বারণ হয় না। হিন্দুদের ওপর যাবতীয় বিধিনিষেধ কেন? হিন্দুদের পুজো, হিন্দুদের আচার অনুষ্ঠানের ওপর আপনি হিন্দুকে কি বানাতে চান? হিন্দুকে আপনি দুর্বল বানাতে চান, দুর্বল প্রতিপন্ন করতে চান, ওই মোথাবাড়ি বানাতে চান? একের পর এক হিন্দু বাড়ি ধ্বংস হবে, হিন্দু দোকান ধ্বংস হবে, আর হিন্দুরা নিরস্ত্র থেকে চুপ থেকে সহ্য করবে। এই মতবাদ চলবে না। এই ধারণা যারা পোষণ করছে তাদেরকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। সিপিএম শূন্য হয়েছে, তৃণমূলও শূন্য হবে।